জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুরভাবে সাধনা এই অধ্যায় থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করছি। আজ পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 108-এর কিছু অংশ থেকে 109-এর কিছু অংশ পর্যন্ত। আজ আমরা পাঠ করব পর্ব-১৭৮। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর যখন যখন যে যে ভাবে নিমগ্ন হয়েছেন তার শরীরে সেই সেই লক্ষণ সুস্পষ্টভাবে দেখা দিয়েছে। যখন তিনি রামাত সাধনা করতে গেছেন, তিনি হনুমানের চিন্তা ভাবনা করেছেন রামকে দর্শন পাওয়ার জন্য, সেই সময় তার শরীরের পিছন দিকের হাড় বেড়ে গিয়েছিল লেজের আকার ধারণ করার মতো। তিনি লাফিয়ে লাফিয়ে গাছে উঠতেন, গাছের ডালে বসে পেচ্ছাপ করতেন, গঙ্গার জল মুখ দিয়ে পান করতেন হনুমানেরই মতো। যখন তিনি যেভাবে থেকেছেন সেইভাবে তিনি একেবারে পুরোপুরি নিমগ্ন হয়ে গেছেন। আজ আমরা দেখব রাধার ভাবে নিমগ্ন হয়েছেন তিনি। রাধা তার শরীরে মিলিত হয়েছে। রাধা তার শরীরে মিলন হওয়ার ফলে তার প্রভুতে আর শ্রী রাধাতে কোনো ফারাক নেই। তাই নিজাঙ্গে শ্রীমতী রায় করিলে প্রবেশ, শ্রীঅঙ্গেতে সমুদিত রাধার আবেশ। রাধা শরীরে প্রবেশ করার ফলে ঠাকুরের এখন হাব ভাব কিরকম হয়েছে না, রাধা ভাব সাগরেতে নিমগ্ন গোসাই, রাধাতে প্রভুতে আর ভিন্ন ভেদ নাই। সেই হাব সেই ভাব সেই চেষ্টা বলি, রাগে প্রেমে ঠিক যেন ঠাকুর এখন শ্রীকৃষ্ণ পাগলি। এই শ্রীকৃষ্ণ পাগলি রাধা হওয়ার ফলে তার শরীরের কি পরিবর্তন হয়েছে, যেটি আমরা এই নরমাংসের দেহের মানুষ কল্পনা পর্যন্ত করতে পারিনি, সেটি আজ আমরা পাঠ করব, দেখব। বিরহ বিধুর ভাব শ্রীঅঙ্গে পূর্ণিত, দৈহিক ক্রিয়ার ঘোষে লক্ষণ বিহিত। প্রকৃতির ভাবে প্রভু এতই তন্ময়, মাসে মাসে 3 দিন রজোদ্গম হয়। পুং ইন্দ্রিয়ের উচ্চে দু অঙ্গুলি প্রমাণ, লোমকূপ দ্বারে রক্ত নির্গমনের স্থান। বস্ত্র দুষ্ট নিবারণে ভাবিয়া উপায়, হৃদয় দিবস্ত্রয় কৌপিন পরায়। আশ্চর্য শ্রী প্রভু যেন আশ্চর্য চরিত, সখেদে কখনো হয় বিরহের গীত। প্রিয়তমা অনুচরী রূপে সম্ভ দিয়ে, শিরে লগ্ন করদয় কান্দিয়ে কান্দিয়ে। শ্যামের নাগাল যদি না পাইনু সই, বল তবে কিবা সুখে ঘরে আর রই। শ্যাম যে আমার সই নয়নের তারা, তিল আধ না দেখিলে হই দিশেহারা। যদ্যপি হইত শ্যাম মস্তকের চুল, বাঁধিতাম বেনি দিয়া বকুলের ফুল। সদা দর্শন সাধে বিকল পরাণী, ইতি উতি চাই যেন বনের হরিণী। এই রূপে গাইতে গীত যায় বাহ্য জ্ঞান, তন্ময় হইয়া ঘটে গভীর ধ্যান। দেহের সংকট অবস্থা পূর্বের সাধনে গিয়াছিল, পুনরায় হয় বর্তমানে। কৃষ্ণ দর্শন আবেগ বাতিক প্রবণ, ধরিয়া প্রবল গতি অতীব ভীষণ, উঠিল প্রভুর হৃদি আকাশের মাঝে, আঁধারিয়া দশ দিশি আপনার তেজে, উলট পালট খায় দেহ তরুবর, প্রভুর নাহিক আর দেহেরই খবর। সেই কৃষ্ণ পাগলিনী হয়ে যাওয়ার জন্য, তিনি নিজে রাধা হয়ে যাওয়ায়, কৃষ্ণ পাগলিনী হয়ে যাওয়ার জন্য তার শরীরে এখন কি পরিবর্তন হয়েছে না বিরহ বিধুর ভাব তার শ্রী অঙ্গে মেখে রয়েছে। তার দৈহিক ক্রিয়ায় সমস্ত সেই লক্ষণগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। তিনি এখন আর পুরুষ নয়, তিনি প্রকৃতি হয়ে গেছেন, নারী হয়ে গেছেন। আর নারী ভাবে তিনি এতই তন্ময় হয়ে গিয়েছেন যে মাসের মধ্যে 3 দিন তার রজতগম হতে শুরু করেছে। পুংইন্দ্রিয়ের 2 আঙুল উচ্চে লোমকূপের গোড়া দিয়ে তার রক্তক্ষরণ হচ্ছে এবং এর ফলে তার বস্ত্র খারাপ হয়ে যাবে। সেই জন্য হৃদয় কি করছেন, মাঝে মাঝে তার কৌপিন পাল্টে দিচ্ছেন। এ ভাবা যায়? সাধারণ চিন্তার বাইরে এসব জিনিস। এখন তাই ঠাকুর সখেদের সঙ্গে গান গাইছেন, তাকে না পেলে তার জীবনের কি সার্থকতা। মাঝে মাঝে দুহাত দিয়ে মাথায় করাঘাত করছেন কেঁদে কেঁদে, আর বলছেন যে সই বল, যদি তাকেই যদি দেখা না পাই, শ্যামকেই যদি নাগাল না পাই, ঘরে থেকে আমার কি লাভ? শ্যামই যে আমার নয়নের তারা, তাকে না পেলে যে আমি দিশেহারা। তিনি যদি আমার মস্তকে ধারণ থাকতেন তাহলে আমি চুল বাঁধতাম, বেনি করতাম, তাতে বকুলের ফুল দিতাম। তাকে সদাই দেখতে আমার প্রাণ আকুপাকু করছে, আমার হৃদয় যেন বনের হরিণের মতো হয়ে গেছে। এই গান গাইছেন, এই শ্যাম শ্যাম করছেন, এই মাত্র জ্ঞান হারিয়ে ফেলছেন। আবার যখন তার শরীরে জ্ঞান ফিরে আসছে, তখন তিনি ঠাকুরের জন্য অতীব প্রবল উতলা হয়ে উঠছেন। এতদিন পর্যন্ত এর আগের আগের সাধনায় তখন তার শরীরে এরকম লক্ষণ দেখা দিয়েছিল। কিছুদিন তিনি আবার ভালো ছিলেন, এখন তার শরীরে আবার সেই রকম বাতিক দেখা দিয়েছে। আবার যেন সেই বায়ুর উচ্চচাপ হওয়ার জন্য যে শরীরে যে ইয়ে হতো, মাথায় বায়ুর হয়ে গেছে, এই যে বলতেন না হলধর, এখন তার শরীরে সেই লক্ষণগুলো দেখার মতো হয়ে গেছে। আবার তার শরীর উলট পালট খাচ্ছে যেন, তার দেহের সম্বন্ধে আর কোন রকম খোঁজ খবর তার কাছে নেই। এই অস্থির পরিস্থিতি দেখা যাচ্ছে ঠাকুরের। আজকের পাঠ এতটুকুই থাক। জয় ঠাকুর, নমস্কার।